এমন একটা মিথ্যা মামলা দায়ের করেছে এবং এই মিথ্যা মামলার পক্ষ নিয়ে কেউ একজন মিথ্যা সাক্ষ্য প্রদান করেছে আদালতে, তাহলে দণ্ডবিধির একশো চুরানব্বই ধারা অনুসারে যদি এরকম মিথ্যা সাক্ষ্য সে উপস্থাপন করে যে মিথ্যা সাক্ষীর ফলে কোনো নির্দোষ ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর হয়ে গেছে এবং কার্যকর করা শেষ, তাহলে পরবর্তীতে যখন প্রমাণ হবে উক্ত ব্যক্তির বিরুদ্ধে যে সে এই যে সাক্ষীটি দিয়েছিল এটি মিথ্যা ছিল, তাহলে উক্ত ব্যক্তিরও কিন্তু মৃত্যুদণ্ড হয়ে যাবে। এটা হচ্ছে দণ্ডবিধির একশো চুরানব্বই ধারা অনুসারে। এরকম যদি হয় যে আপনি কোনো শিশুর বিরুদ্ধে, অর্থাৎ আঠারো বছরের নিচে কোনো ব্যক্তির বিরুদ্ধে আপনি একটা মিথ্যা অভিযোগ দায়ের করেছেন আদালতে, সেক্ষেত্রে এখানে এই আমাদের শিশু আইন দুই হাজার তেরো সতেরো ধারা অনুসারে এখানে আপনার বিরুদ্ধে কি শাস্তি রয়েছে? আপনার বিরুদ্ধে যে শাস্তিটা রয়েছে, আপনার কিন্তু এখানে সাধারণত পঁচিশ হাজার টাকা আপনার কম্পেনসেশন অর্থাৎ ক্ষতিপূরণ জরিমানা করতে পারে আদালত আপনাকে। এবং এখানে কিন্তু আপনি যদি এই কম্পেনসেশন না দেন, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার